ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পূরণ করো আল্লাহ তাআলার জন্য। অন্যত্র আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের উপরে আল্লাহর জন্য হজ করা ফরজ করা হয়েছে যাদের বাইতুল্লাহ আসা যাওয়ার সামর্থ্য আছে, ক্ষমতা আছে। ইব্রাহিম পয়গম্বর যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, আল্লাহ বলেন ঘোষণা দিয়ে দাও, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে পয়গম্বর ইব্রাহিম, তুমি ঘোষণা দিয়ে দাও। পাহাড়ের উপরে দাঁড়ায় তিনি ঘোষণা দিবেন, আল্লাহ কেউ তো নাই, কোনো মানুষ সামনে উপস্থিত নাই, কোনো ঘরবাড়িও দেখা যায় না, আমি ঘোষণা দিব, শুনবে কে? আল্লাহ বলেন, ইব্রাহিম, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, আমার আশিক বান্দাদের কানে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। যারা যারা কিয়ামতের পূর্বে দুনিয়া থেকে হজ করবে, যে সমস্ত ইমানদার নরনারী, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়েছেন, প্রত্যেকেই ডাকে সাড়া দিয়েছেন। যারা জীবিত তারাও দিয়েছেন, যারা দুনিয়ায় আসে নাই তারাও দিয়েছেন, যারা মায়ের গর্ভে তারাও দিয়েছেন, যারা বাবার পৃষ্ঠে তারাও ডাকে সাড়া দিয়েছেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর নবী বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। যে আল্লাহর সন্তুষ্টির জন্য যে বান্দা বান্দি হজ করবে, হজ চলাকালীন সময় কোনো গুনাহে লিপ্ত হয় নাই, বিবির কাছেও যায় নাই, গুনাহেও লিপ্ত হয় নাই, গুনাহ মুক্তভাবে যদি হজ পালন করতে পারে, আল্লাহর নবী বলেন, হজ পালন করে লোকটা বাড়িতে ফিরল ওই সন্তানের মতো যেই সন্তান সবে মাত্র তার মা তাকে প্রসব করেছে, নবজাতক সন্তানটা যেমন নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, ঠিক তেমনি ভাবে হজ পালনকারী ব্যক্তিকেও আল্লাহ নবজাতক শিশুর মতো নিষ্পাপ বানায়া দেয়। বহু বাড়িওয়ালা হজ করে নাই, বহু কোটিপতি হজ করে নাই, কি সুন্দর দামি দামি গাড়ি, কিন্তু হজ করে নাই। নিয়ত করলে সহজ। ব্যবসা, আজকে যদি আমি মারা যাই ব্যবসা পড়ে থাকবে, আমার সব পর হয়ে যাবে, আপন থাকবে আমার ঈমান, আমার আমল। বাংলাদেশি বেশিরভাগ মানুষ দাড়ি পাকলে হজে যাওয়ার নিয়ত করে, কিন্তু বহু রাষ্ট্রে যারা গিয়েছেন দেখেছেন অন্যান্য রাষ্ট্র থেকে যুবকদের ভূমিকা বড় বেশি। অনেকে বিয়ের আগে হজ করে, আগে হজ করব তারপরে বিয়ে করব। তিরিশ চল্লিশ বছরের ভিতরে তাদের পঁচিশ বছরের ভিতরে বিশ বছরের ভিতরে হজ কমপ্লিট করে ফেলে, আছে না নাই? তাইলে আমরা যারা বহুত বড় বড় বাড়ি করলাম, গাড়ি কিনলাম, সবই তো পারলাম, সামর্থ্য কি নেই? আজকে যদি মারা যান কি জবাব দিবেন? সুন্নত ছুটে গেলে নামাজ হয়ে যাবে, সুন্নত ছুটে গেলে হজ হয়ে যাবে, সুন্নত ছুটে গেল চলবে, ওয়াজিব ছুটে গেল সাহু সেজদা দিলে নামাজটা হয়ে যাবে। একটা ফরজ যদি ছুটে যায় নামাজ হবে? বলেন না হবে? তো ইসলামের ফরজ রুকন কয়টা? বলেন না কয়টা? পাঁচটা। একটা রুকন যদি বাদ পড়ে যায়, এই অবস্থায় যদি আপনার কবরের ডাক আসে, আপনি তো পাঁচটা রোকনের একটা রোকন আদায় করতে পারলেন না, তবে কি জবাব দিবেন আল্লাহর দরবারে? আগে ফরজগুলো ঠিক করে নেন, ফরজ আমল নিয়ে তারপরে কবরে যান, তাও আল্লাহর দরবারে কিছুটা ছাড় পাওয়া যাবে। যদি ফরজেই ছুটে যায় তবে এটাকে অন্য কোনো আমল দিয়ে এটা ক্ষতিপূরণ সম্ভব হবে না। বহু জমিদার সামান্য একটু জায়গা বিক্রি করলে হজ করতে পারে, বহুবার হজ করতে পারবে, কিন্তু যায় না। অনেকে উমরার সফর করে আসছে, গিয়ে আসছে, একশো উমরা করবেন, একটা হজও আদায় হবে না। উমরার সওয়াব আলাদা, হজের সওয়াব। এজন্য একত যারা টাকা পয়সা আছে দ্রুত হজের নিয়ত করে। এই পরিকল্পনা পাঁচ বছর পরে তিরিশ সালের ভিতরে হজ করব, পঁয়ত্রিশ সালের ভিতরে হজ করব, বাড়ি করে হজ করব, মেয়ে বিবাহ দিয়ে হজ করব, পরিকল্পনা পরিকল্পনার জায়গায় থেকে যাবে।
দ্রুত সম্ভব নিয়ত করলে আল্লাহ ব্যবস্থা করেন, নিয়ত করলে আল্লাহ ব্যবস্থা করেন। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। এবার যদি আপনার সম্ভব হয়, আপনার মৃত মা বাবা তারা হজ করতে পারেন নাই, আপনার টাকা আছে, পয়সা আছে, আপনি তাদের পক্ষ থেকে বদলি হজ করায় দেন। যে মক্কায় যেতে পারে নাই, হজ করতে পারে নাই, মারা গিয়েছে, নেককার সন্তান যদি থাকে, টাকা পয়সাও যদি থাকে, মা বাবার পক্ষ থেকে অথবা দাদা দাদির পক্ষ থেকে, নানা নানির পক্ষ থেকে বদলি হজ করানোর বিধান আছে না নাই? বলেন না, আছে না নাই? গুরুত্বপূর্ণ একটা কথা হলো, হজ করতে টাকাও লাগে, শ্রমও লাগে। নামাজের বিধান দিলেন কে? রোজার বিধান দিলেন কে? যাকাতের বিধান দিলেন কে? ইসলামের পাঁচটা রুকনের মাঝে কোন রুকনের ব্যাপারে নবীজি বলেন নাই এই আমলটা করতে কষ্ট হয় বেশি। হজের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আল হাজ্জু ওয়াল আজ্জু, হজ এটা বড় কষ্টকর, বিশেষ করে পাঁচ দিন বড় কষ্টকর। এখন হাঁটতে পারে, ওখানে গেলে আর কদম চলে না, বহু সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, রোগী হয়ে যায়। আল্লাহ যাকে কবুল করেন, অনেক সময় রোগীরাও অতি সহজে হজ পালন করে চলে আসে। এই জন্য টাকা পয়সা তো আছেই, একটু কাটছাট করে এদিক সেদিক করে দ্রুত হজ করার ফিকির করেন। যাবেন তো যাবেন, একজন বিজ্ঞ আলেমকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ভালো। লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, এক দেড় মাস সময় দিলেন সফরে, কিন্তু আমলটা যদি অশুদ্ধ থাকে, তিনবার হজ করছে, চতুর্থবার গিয়ে বলতে হুজুর আমার কিন্তু চার নাম্বার হজ চলে, চারবার হজ করছে কিন্তু সফা মারওয়ায় ঠিক মতো সাই করতে পারে না, নিয়ম জানে না, দোয়া জানে না, নিয়ম জানে না, যার কারণে লাখ টাকা খরচ করার পরেও, সময় ব্যয় করার পরেও আমলটা অশুদ্ধ থেকে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। কাপনের কাপড় পরার আগে আল্লাহ সবাইকে এহরামের কাপড় পরার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ বলেছেন জান্নাতে যাবা, তোমার জান আমাকে দিয়ে দাও, তোমার মাল আমাকে দিয়ে দাও। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের থেকে তাদের জান এবং তাদের মাল, বিআন্না লাহুম জান্নাহ, বিনিময়ে আল্লাহ তাদেরকে দিবেন জান্নাত। জান্নাত পাইতে হলে আল্লাহর দেওয়া জান আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। জান্নাত পাইতে হলে আল্লাহর দেওয়া সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যেমন করেছেন নবীগণ, হক কথা বলতে গিয়ে কল্লা দিয়ে দিয়েছেন। যেমন করেছেন সাহাবায়ে কেরাম, জিহাদের ডাক এসেছে, বিবাহ হয়েছে, বাসর ঘরেও যান নাই, নবীর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে, তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছেন। তারাও ইসলাম কবুল করেছেন, আমরাও ইসলাম কবুল করলাম, তারাও মুমিন, আমরাও মুমিন। আল্লাহ বলেন তুমি তোমার ঈমান সাহাবীদের ঈমানের সঙ্গে মিলাও। মাত্র তিনশো তেরো জন মুমিন, আর ওদিকে হাজারো মুশরিকের দল। তাদের ঈমানটা এত দামি, এত শক্তিশালী, আল্লাহ তাআলা তাদের পক্ষে আসমান থেকে ফেরেশতা পাঠায় সাহায্য করেছেন। আল্লাহ বলেন সূরা বাকারা একশত বিশ নং আয়াত, আল্লাহ বলেন ওয়ালা তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোন ইয়াহুদ কোন খ্রিস্টান তোমাদের উপরে কখনোই খুশি হবে না যতক্ষণ না তোমরা ইহুদি না হয়ে যাও, যতক্ষণ না তোমরা খ্রিস্টান না হয়ে যাও। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, প্রকৃত হেদায়েত হলো আল্লাহর হেদায়েত। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল হক। নবী তোমাদের কাছে আসার পরে, কোরআন আসার পরে যদি তোমরা তোমাদের মনের অনুসরণ করো, কুপ্রবৃত্তির অনুসরণ করো, তো ইহুদি হয়ে যাও, তো খ্রিস্টান হয়ে যাও, মনে রাখবা মালাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আল্লাহর পক্ষ থেকে কোনো অভিভাবক পাবে না, বিপদে পড়লে কোনো সাহায্যকারী তোমাদের পক্ষে থাকবে না। সূরা মায়েদা একান্ন নং আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেন হে দুনিয়ার ইমানদার মুসলমান বান্দা বান্দিরা শুনে রাখো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইয়াহুদ এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ। যদি কখনো দেখো কোনো খ্রিস্টান বন্ধুত্বের আচরণ দেখায়, ইহুদিরা বন্ধুত্বের আচরণ দেখে দেখায়, বুঝবা এটা ধোঁকাবাজি। পরস্পরে তলে তলে সব মুশরিক, হিন্দু, খ্রিস্ট, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা পরস্পরে তারা একে অপরের বন্ধু, ইসলামের বিপক্ষে তারা সবাই এক। ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ বন্ধুত্ব কায়েম করতে নিষেধ করে পরবর্তীতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল যালিমিন। কোন মুসলমান যদি ইয়াহুদ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এদের কাহারো সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখে, আল্লাহ বলেন যে রাখলো সেও তাদের দলের অন্তর্ভুক্ত, সেও তাদের দলের অন্তর্ভুক্ত, সেও জালেম, তারাও জালেম। কাল কিয়ামতের ময়দানে তোমাকে তাদের অন্তর্ভুক্ত করে উঠানো হবে। ইহুদিদের বাসস্থান তোমাদের বাসস্থান। ইহুদি ইহুদিরা এমন এক জাতি, আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন ওয়াগাদিবাল্লাহু আলাইহিম, তাদের উপরে আল্লাহ রাগান্বিত, ওয়া লাআনাহুম, তাদেরকে আল্লাহ লানত দেন, অভিশাপ দেন। নবীদেরকে হত্যা করেছে ইহুদিরা, আমাদের নবীকেও মারার জন্য বারবার চক্রান্ত করেছে, কিন্তু হেফাজত করেছেন কে? পূর্বের বহু নবীকে তারা হত্যা করেছে, স্বয়ং ঈসা আলাইহিস সালামকেও হত্যা করার চক্রান্ত করেছে, কিন্তু আল্লাহ বলেন বাররাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ তার দিকে আসমানে ঈসা আলাইহিস সালামকে উঠায় নিয়েছেন। আবার আসবেন পরকাল, কিয়ামতের আগে আবার আসবেন। তাহলে এই ইহুদি জাতি অভিশপ্ত জাতি, ইহুদি জাতি আল্লাহর দুশমন, নবীর দুশমন, মুসলমানের দুশমন, এতে কোনো সন্দেহ আছে? বলেন, এতে কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ না থাকে, এর পরেও যারা মুসলিম নামধারী তাদের সাথে গোপনে বন্ধুত্বের আচরণ দেখায়, তারাও প্রকৃতপক্ষে ইহুদি খ্রিস্টানদের দালাল। ঠিক না বেঠিক?